আদি একটা ক্যাফেতে একলাই কফি এনজয় করছিল। তখনই তাদের বিল্ডিংয়ের মিসেস মেহতা সেখান দিয়েই যাচ্ছিল। মনে হচ্ছে মিসেস মেহতা খুব তাড়াতাড়িতে আছে, তিনি আমাকে দেখলেনও না। দশ মিনিট পরে মিসেস মেহতা ক্যাফেতে দৌড়াতে দৌড়াতে ফিরে আসে। আপনি এত ভয় পেয়ে আছেন কেন?
আদি, আমার বাড়িতে কোনো চোর আছে, ভেতর থেকে আওয়াজ পাচ্ছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম। দরজা না খুলেই আমি এখানে দৌড়ে চলে এসেছি।
দুজনে তাদের ফ্ল্যাটে যায়। রুমে জিনিসপত্র ছড়িয়েছিল।
হয়ে গেল সব কিছু চুরি, লুটে গেলাম আমি।
মিসেস মেহতা, আপনি মিথ্যে কথা বলছেন, এটা চুরি নয়, অ্যাক্টিং। আদি এমন কি দেখে নিল যে তখনই সে বুঝে গেল যে মিসেস মেহতা মিথ্যে কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? এটা আপনার ব্ল্যাক পার্স না? যখন আপনি ক্যাফের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন আপনার হাতে ছিল। এখনই আপনি বললেন আপনি বাড়ির মধ্যে ঢোকেননি, তাহলে পার্স চেয়ারের নিচে কি করে এলো? ম্যাডাম মেহতা দরজা ওপেন করেছিল, রুমেও গেছিল এবং চুরির নাটকটা নিজেই সেট করেছিল। পুলিশকে ডাকা হয়। মিসেস মেহতা কনফেস করে নেয়। ইন্স্যুরেন্সের চক্করে তিনি এইসব ঝোল করেন। রবিবার সন্ধ্যায় একটা বিজি ক্যাফে, সবকটা টেবিল ফুল, সবাই নিজেদের কফি এবং কনভারসেশনে বিজি ছিল। তখনই ক্যাফে ম্যানেজার ডিটেকটিভ মেহুলকে কল করে বলে একটা কাস্টমারের ওয়ালেট এবং ফোন চুরি হয়ে গেছে। মেহুল ক্যাফেতে পৌঁছে যায়। আমি তো দু মিনিটের জন্য রেস্টরুমে গেছিলাম, ফিরে আসি তো আমার ফোন এবং ওয়ালেট গায়েব ছিল। মেহুল ভিকটিমের টেবিলের আশেপাশের দৃশ্যটা দেখে। মেহুল অবজারভেশনে তিনটে ক্লু পায়। সেই সময় সেই টেবিলের আশেপাশে দুজন ছিল। আমি তো আমার সিট থেকে নড়িয়ে নি, সামনের দেওয়ালটা দেখছিলাম।
আমি আমার টেবিলে ছিলাম, কিছু কাজ করছিলাম ফোনে, কারো নজর যায়নি।
মেহুলের কাছে ছোট ছোট অবজারভেশন আছে, একটা কফি কাপ, একটা চেয়ারের জায়গা, একটা টিস্যু। এই ক্লুগুলোকে অবজার্ভ করে তোমরা কি বলতে পারবে চোর কে হতে পারে? ভাবো ভাবো। ভিকটিম মেল ছিল, তাহলে টিস্যু পেপারে লিপস্টিক মার্ক কি করে আসতে পারে? অর্থাৎ এটা স্নেহা করেছে, তার লিপস্টিকটা পেপারে লাগা লিপস্টিকের সাথে ম্যাচ করছে। মেহুল তাকে ধরে ফেলে এবং তার কাছ থেকে চুরির জিনিসপত্র পেয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নি। রাত তিনটের সময় একটা জঙ্গলে সবাই ঘুমোচ্ছিল। তখনই রোশন সবাইকে জাগায়, আমার ব্যাগ থেকে ডায়মন্ড চুরি হয়ে গেছে। রোশন তখনই মেহুলকে কল করে, স্যার প্লিজ, জঙ্গল ক্যাম্পে চুরি হয়ে গেছে। ডিটেকটিভ মেহুল জঙ্গল ক্যাম্প পৌঁছে যায়, টর্চ নিয়ে টেন্টটাকে চেক করে। তো সবাই বলো, চুরির সময় তোমরা কোথায় ছিলে? আমি তো টেন্টে ছিলাম, ঘুমোচ্ছিলাম।
আমি আমার ফ্যামিলির সাথে ভিডিও কলে ছিলাম, সব সময় ক্যামেরা অন ছিল। আমি জঙ্গলে বার্ড ওয়াচিং করতে গেছিলাম।
তোমরা তো সবাইকে স্টেটমেন্ট শুনলে, একটা বাত তো স্পষ্ট, কেউ একটা মিথ্যা কথা বলছে, কিন্তু কে?
রাত তিনটের সময় কোন পাখি দেখা যায় জঙ্গলে? পাখিরা তো ঘুমোয় সে সময়, আর তুমি বার্ড ওয়াচিং করছিলে। নেহার এক্সকিউজ তার সবচেয়ে বড় মিথ্যে কথা ছিল। জঙ্গলে সে সময় কোনো পাখি পাওয়া যায় না। মেহুল নেহার তল্লাশি নেয় এবং তার ব্যাগ থেকে ডায়মন্ড পেয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। নিউ ইয়র্কের রাতে পুরো শহরে ক্লাব ফুল আছে। শুধু একটাই ক্লাব ছিল যেখানে একটু জায়গা ছিল, কিন্তু সেখানকার রুলস একটু স্ট্রিক্ট ছিল। এখানে এন্ট্রি তারাই পায় যারা এই দুটো রুলকে ফলো করে। আউটফিট গ্রিন বা ব্ল্যাক হতে হবে এবং বয়স তিরিশের চেয়ে কম হতে হবে। গার্ড তিনজনকে চেক করে এবং একজনকে ক্লাবের ভেতরে যেতে দেবে। তোমরা কি বলতে পারবে সে কে হবে? বিবেক থার্টি প্লাস, দীপকের আউটফিট রং আছে, শুধু ঋত্বিকই যেতে পারবে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সিটি মলের বেসমেন্ট পার্টিতে একজন লাক্সারি কার ওনার সিকিউরিটিকে কল করে, আমার গাড়িটাকে কেউ স্ক্র্যাচ করে দিয়েছে, সম্পূর্ণ লেফট সাইডের দরজায় ফ্রেশ স্ক্র্যাচ মার্ক রয়েছে, আর কোনো নোটও নেই। ম্যানেজার ডিটেকটিভ মেহুলকে কল করে। গাড়ির লেফট সাইডে একটা লম্বা বড় স্ক্র্যাচ মার্ক ছিল। Interesting, very very interesting. Mehul এদিক ওদিক দেখে তো পার্কিং লটে সে তিনটে গাড়ি দেখতে পায়। মেহুল বুঝে যায় যে এটা কে করেছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? স্ক্র্যাচটা ব্ল্যাক কালারে লেগেছে, তাহলে হোয়াইট পিস এখানে কি করে এলো? অর্থাৎ কোনো সাদা গাড়ি এটাকে স্ক্র্যাচ করেছে। মেহুল সাদা গাড়িটাকে চেক করে তো সাইড থেকে সেটাতেও স্ক্র্যাচ ছিল। বাহ, মেহুলের বুদ্ধির জন্য একটা লাইক তো অবশ্যই করো। সে তৎক্ষণাৎ কেসটাকে সলভ করে নেয় নিজের অবজারভেশন পাওয়ার দিয়ে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সিটি ব্যাংকে এক রাতে অনেক বড় চুরি হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে যায়। মেহুল তখনই সিনে পৌঁছে যায়, সিসিটিভি ফুটেজ চেক করে। রাতের সময় ব্যাংকের বাইরে দুজন লোক ঘোরাঘুরি করছে। মেহুল দুজন সাসপেক্টকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমে জিতেশ বলে, আমি তো জিনিস নিতে গেছিলাম, হঠাৎ করে চক্কর এসে যায়, ওখানেই বসে যায়, কিছুই দেখিনি। তারপর কামাল বলে, আমি অফিস থেকে ঘর যাচ্ছিলাম, বাইক খারাপ হয়ে গেছিল, ব্যাংকের পাশে বসি, পরে বেরিয়ে যাই। মেহুল দুজনেরই ঘর ভিজিট করে এবং জিনিসপত্রকে ভালো করে দেখে। ব্যাস, পেয়ে গেছি ক্লু। মেহুল তো ক্লু পেয়ে গেল, কিন্তু তোমরা কি পেলে এটা কে করেছে? দুজনের বাড়িতে একটা পেন্টিং আছে, একটা সোজা একটা উল্টো। তুমি যখন চুরি করে পেন্টিংয়ের পেছনে টাকা লুকিয়ে রাখো, পেন্টিংটা তো সোজা করে নিতে। মেহুল পেন্টিংয়ের পিছন থেকে টাকা বের করে নেয়। কামাল ধরা পড়ে যায়। Case solve, detective Mehul rocks. City মলের আন্ডারগ্রাউন্ড পার্কিং লটে চুরি হয়ে যায়। একটা কাস্টমারের ব্র্যান্ড নিউ রেড কার চুরি হয়ে যায়। সিকিউরিটি গার্ড সিসিটিভি চেক করে, ক্যামেরা অ্যাঙ্গেল ব্লারি ছিল, কিন্তু লাল গাড়িটাকে এক্সিট গেট থেকে বেরোতে দেখা যাচ্ছে। মলের ম্যানেজার ডিটেকটিভ মেহুলকে ডেকে নেয়। আমি শুধু পনেরো মিনিটের জন্য ভেতরে যাই, পার্কিং স্পট এ থ্রিতে কার লক করে গেছিলাম, ফিরে আসি তো কারটা গায়েব ছিল। মেহুল নোটিস করে ফ্লোরে একটা ভাঙা কিচেন ছিল এবং টায়ার মার্ক নতুন লাগছিল। আমি তো জানতামই না রেড কার কোথায় ছিল, আমি তো অন্য গাড়ি পার্ক করতে গেছিলাম।
আমি আমার গাড়ি খুঁজছিলাম, আমার গাড়ি এ ফাইভে ছিল, তাহলে আমি এ থ্রিতে কেন আসবো?
আমি ট্রাক আনলোড করছিলাম, কোনো গাড়ির কাছে যাইনি।
মেহুল তখনই বুঝে যায় যে চুরিটা কে করেছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? এই কিচেনটা তোমার ব্যাগের কিচেনের সাথে ম্যাচ করছে। তোমার গাড়িতে এ ফাইভে ছিল, তাহলে এ থ্রিতে তোমার কিচেন কি করছে? রানী দ্বিতীয় রেড কার্ডটাকে নিজের রেড কার্ড ভেবে আনলক করে এবং সেটাকে নিয়ে যায় এবং বুঝতে পেরে মলের পিছনে রেখে দেয়। এবার চুরির কেসে ফেসে গেছে। সিটি মলের ব্যাক গেটের সামনে গাড়িটা পেয়ে যায় এবং রানী নিজের দোষ স্বীকার করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আদি তার বন্ধু রামানের সাথে মস্তি করছিল। আদি, আমি শুনেছি তুই খুব স্মার্ট। এটা তো এমন কোনো ব্যাপার নয়, আমি তো খুবই স্মার্ট। তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দে। আমাদের এরিয়াতে মন্টি আঙ্কেলের ফলের দোকান আছে। তিনি সোহমকে একশো কেজি আমের অর্ডার দেন, কারণ সোহমের ম্যাঙ্গোর ফার্ম আছে যেটা এক কিলোমিটার জুড়ে বিস্তৃত। সেখানে এক হাজারটা গাছ আছে এবং প্রত্যেকটা গাছে দশটা ডাল আছে এবং প্রত্যেক ডালে তিরিশটা আম আছে। এবার বলো, যখন মন্টি আঙ্কেল সোহামকে আটশো কেজি আমের অর্ডার দেয়, তাহলে সোহাম কতগুলো অরেঞ্জ গুনে দেবে? তোমাদের কি উত্তর? এটার উত্তর হবে জিরো, কারণ অর্ডার তো ম্যাঙ্গোর ছিল, সে অরেঞ্জ কেন দেবে? চলো পরের ধারা দেখে নিই। আলিয়া তার ব্যাংকে যায় এবং সেখানে গিয়ে ব্যাংক ম্যানেজারের সাথে দেখা করে। তখনই ব্যাংকে তিনজন এমপ্লয়ি সেখানে চলে আসে। তোমরা তিনজন আজকেও লেট হয়ে গেছো, কাস্টমারদের কত ওয়েট করতে হয়। মোহন বলে,
স্যার আমি কাল সিঁড়ির থেকে পড়ে গেছিলাম এবং আমার পায়ে ফ্র্যাকচার হয়ে গেছিল, তো আজ সকালে ডাক্তারের কাছে গেছিলাম
প্লাস্টার করানোর জন্য, তাতেই দেরি হয়ে যায়। লিনা বলে,
স্যার আমি বৃষ্টিতে ভিজে গেছিলাম, তাই জামা কাপড় চেঞ্জ করতে যাই, তাই দেরি হয়ে যায়।
অঙ্কিত বলে, আমার বাইকের টায়ার পাঞ্চার হয়ে গেছিল।
এদের মধ্যে একজন মিথ্যা কথা বলছে।
আলিয়া কিভাবে জানলো যে তিনজনের মধ্যে একজন মিথ্যা কথা বলছে? এমন কি ভাবলো আলিয়া? আলিয়া যখন তিনজনকে দেখে তো মোহন বলে যে তার পায়ে চোট লেগে গেছিল, তাই সে প্লাস্টারের জন্য ডাক্তারের কাছে গেছিল, কিন্তু প্লাস্টার তো তার হাতে লাগানো আছে। পা ফ্র্যাকচার হয়েছিল তো হাতে প্লাস্টার কেন? অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। আলিয়ার তীব্র বুদ্ধির জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করো। চলো পরে ধাঁধা দেখে নিই। তিনজন মহিলা পুলিশ, কিন্তু দুজন আসল। তারা কে? ভালো করে দেখো এবং তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানাও। এরকম আরও ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে Subscribe করে নাও।